সব সংস্কারে সরকারের হাত দেওয়ার দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে তিনি বিতর্কিত ব্যক্তিদের নিয়োগে সতর্ক থাকারও আহ্বান জানান। এদিকে বিতর্কিতরা প্রশাসনে যাবে আর আওয়ামীরা মন্ত্রণালয় পরিচালনা করবে তা মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুক। দর্শক, ঠাকুরগাঁও প্রতিনিধি SM জসিমের সহায়তায় ওমর ফাহিমের রিপোর্ট।
সকালে ঠাকুরগাঁওয়ে বাসভবনের সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি সব সংস্কারে হাত না দিয়ে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করতে এই সরকারকে মনোযোগী হওয়ার আহ্বান জানান।
এই নির্বাচনটাকে নিশ্চিত করার জন্য যত সংস্কার দরকার সেটাও করা প্রয়োজন বলে আমরা মনে করি।
ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা এই আন্দোলন করেছি, আমরা চাই না যারা ব্যর্থ হলে সেই আন্দোলন ব্যর্থ যেন না হয়ে যায়, এবং যারা শত্রু বাংলাদেশের, যারা গণতন্ত্রের শত্রু, তারা যেন আবার কোনো সুযোগ না পায় যেখানে তারা একটা এই সরকারকে ব্যর্থ করে দিয়ে প্রধান যে উদ্দেশ্য দেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনা, সেটাকে আপনার ব্যর্থ করে।
এদিকে রাজধানীর বনানীতে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে আয়োজিত চক্ষু সেবাদান কর্মসূচিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা অসৎ উদ্দেশ্য নিয়ে আদানির সাথে বিদ্যুৎ চুক্তি করেছে।
এক ইউনিট বিদ্যুতের উৎপাদন খরচ বাংলাদেশে যেটা উৎপাদন হয় তার দাম কম, আর আদানির কাছ থেকে যেটা কেনা হয় সেটার দাম এক ইউনিটের দাম 12 টাকা। পৃথিবীর কোথাও এত দাম দিয়ে বিদ্যুৎ কেনা হয় না।
নয়াপল্টনে ঢাকা মহানগর উত্তর ওলামা দলের পরিচিতি সভায় জয়নুল আবদিন ফারুক বলেন, বিতর্কিতরা প্রশাসন ও মন্ত্রণালয় পরিচালনা করবে তা মেনে নেওয়া যায় না।
বিতর্কিত ব্যক্তিরা প্রশাসনে যাবে আর আওয়ামী প্রেতাত্মারা এখনো মন্ত্রণালয়গুলো পরিচালনা করবে, সেটা তো হতে পারে না।
তিনি সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলেও মন্তব্য করেন।
বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রের কবলে পড়ে আবার যেন নির্বাচন বিলম্বিত না হয়
Omar Fahim, Ekushey television, Dhaka.
সে বিষয়ে সতর্ক।